হ্যালো গাইস, আমি এসেছি ফরিদপুরের শ্রীধাম শ্রীঅঙ্গনে, যেখানে সপ্তাহব্যাপী অনুষ্ঠান হয়। দেখুন এখানের সামনের গেটটা কি সুন্দর করে সাজিয়েছে, আর প্রচুর প্রচুর লোকজন এসেছে এখানে। দেখুন গেটের উপরে কারুকাজগুলো খুব খুব সুন্দর করেছে। তো এত এত প্রচুর প্রচুর খুব লোকজন আসে, যেখানে প্রভু জগৎ বন্ধু সুন্দরের ভক্তের আগমন হয়। দেখুন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের লোকজন এসছে। দেখুন কি সুন্দর কারুকাজ করেছে এই গেটটাকে। অনেক দূর থেকে, অনেক দূর দূর থেকে লোকজন এসছে। দুপুরে গিয়েছিলাম, প্রচুর প্রচুর রোদ, গরম অনেক। ছদিন নাম হয়, একদিন অষ্টকালী আর হচ্ছে একদিন হচ্ছে আপনার ভোগ। দেখুন এই যে শ্রীঅঙ্গনের চূড়া।